রাজপথ ছাড়ি নাই, বেগম জিয়ার ভয় নাই, বেগম জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই লড়াই।
লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে ধর্মপাশায় মানববন্ধন। মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের ধর্মপাশায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধর্মপাশা উপজেলার সদরের প্রধান সড়কে স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের ব্যানারে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে উপজেলার নানা শ্রেণী পেশার মানুষ সহ বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। মানববন্ধন চলাকালীন বক্তব্য রাখেন ধর্মপাশা ইউনিয়নের বিএনপির সভাপতি আব্দুল মোতালেব খান, মোহনগঞ্জ উপজেলা বিএনপির বারবার সভাপতি মোহাম্মদ সেলিম সহ ধর্মপাশা ও মোহনগঞ্জ উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ। মানববন্ধনে বক্তারা বলেন, লুৎফুজ্জামান বাবর বিএনপির আমলের সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তিনি নেত্রকোনা জেলার একজন জননন্দিত নেতা হিসেবেও কিন্তু পরিচিত। তাকে গ্রেনেড হামলা এবং দশ ট্রাক অস্ত্রসহ বিভিন্ন মিথ্যা মামলায় ফরমাইশি রায়ে দীর্ঘ সতেরো বছর যাবৎ কারাগারের অন্ধকারে রেখেছেন স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা সরকার। তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে লুৎফুজ্জামান বাবরের নিঃশর্তে মুক্তির দাবি জানান।